হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবিন্দু, আজকে আমি আপনাদেরকে শ্রীচৈতন্য মহাপ্রভুর দাদার বাড়ি এবং এখানকার মন্দির, বিগ্রহ সমস্ত কিছু দর্শন করানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এবং ভক্তি ভরে শ্রীচৈতন্য মহাপ্রভু দাদার বাড়ি এবং মন্দির দর্শন করুন। সাধুগুরুর মুখ থেকে আমি শ্রবণ করেছি যে এখানে শ্রীচৈতন্য মহাপ্রভু যে দাদা ছিলেন এবং ওনার ঠাকুমা ছিলেন, ওনার ঠাকুমার খুব ইচ্ছে ছিল শ্রীচৈতন্য মহাপ্রভুকে দেখার জন্য। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন মাতৃগর্ভে ছিলেন তখনই এইখান থেকে শ্রীচৈতন্য মহাপ্রভুর পিতামাতা নবদ্বীপে চলে যান, কিন্তু ওনার দাদি ঠাকুমা এবং দাদু এখানেই এখানেই ছিলেন এবং এখানে ওনাদের আকুল ইচ্ছা ছিল শোভাদেবীর যে এই জায়গায় একবার ওনাকে এসে দেখে যাক শ্রীচৈতন্য মহাপ্রভু। এবং যখন শ্রীচৈতন্য মহাপ্রভু এই জায়গায় আসছিলেন তখন শ্রীচৈতন্য মহাপ্রভু শোভাদেবীকে বলছিলেন যে এই জায়গায় যে একবার ভক্তিভরে আসবে তার জন্য আমি নরকের দক্ষিণ দুয়ার বন্ধ করে রাখবো, যেন সে ওই দক্ষিণ দুয়ার দিয়ে আর নরকে যেতে না হয়। সেই জন্য আপনারা সাথে থাকুন এবং ভক্তিভরে দর্শন করুন এবং সময় পেলে এখানে এসে দেখে যাবেন। এখানকার মন্দিরগুলো দেখেন অনেক সৌন্দর্যে ভরপুর এবং দূর বিদেশ থেকে এই চৈত্র মাস ব্যাপী এখানে মেলার আয়োজন করা হয় এবং অনেক দূর বিদেশ থেকে এখানে ভক্তরা আসেন এবং এই চৈত্র মাসে এসে ওনারা দর্শন করেন শ্রীচৈতন্য মহাপ্রভুর দাদার বাড়ি, এখানকার মন্দির এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর বিগ্রহ। দেখেন এখানে অনেক মাতাজি প্রভুরা আসছে, ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতেছে বৃন্দাবতী দেবীর সম্মুখে। আপনারা ভক্তি ভরে দর্শন করুন। আমরা সবসময় প্রতিদিনই তো আমরা ভগবানকে প্রদীপ নিবেদন করি, তারপরেও এখানে দেখা যাচ্ছে ভগবানের বিশেষ ধামে এসে ওনাদের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করেছেন। মন্দিরের প্রথম রুমটিতেই দেখা যাচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভুর দাদা এবং ঠাকুমা। এখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর দাদার নাম হচ্ছে উপেন্দ্র মিশ্র এবং মাতার ঠাকুমার নাম হচ্ছে শোভা দেবী। পরবর্তীতে দেখেন কত সুন্দর অপূর্ব বিগ্রহগুলা। সামনেই দেখেন অনেক ভক্তবিন্দু এখানে মন্দির পরিক্রমা করতেছে। সামনে এটা নাট মন্দির। ভক্তি ভরে শ্রদ্ধা করুন এবং স্মরণ করুন ভগবানকে। দেখবেন দূর থেকে আপনারা হৃদয়ে ধারণ করতে পারবেন ভগবানের কে। এখন আমরা সামনে দেখব এই মন্দিরে রয়েছে JagannathMishra এবং মাতা শচী মাতা, শ্রীচৈতন্য মহাপ্রভুর পিতা মাতা। দর্শন করুন কত সুন্দর বিগ্রহ, যা দেখলে হৃদয় অন্যরকম অনুভূতি সারা জাগে। মনে হচ্ছে যে ভগবান আমাদের হৃদয়েই বিরাজমান করছেন এই মুহূর্তে। হ্যাঁ, তারপর আমাদের হৃদয়ে ভগবান সর্বদাই বিরাজ করে, কিন্তু আমরা অনুভব করি না। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নন্মে গৌরদিশে নমঃ। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, কৃষ্ণ ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। আপনারা দর্শন করুন কত সুন্দর বিগ্রহ দেখুন।
সামনে রয়েছে আরেকটি কক্ষ, সেই কক্ষের রুমে রয়েছে পঞ্চতত্ত্ব ভগবান। পঞ্চতত্মকম কৃষ্ণম ভক্তরূপম স্বরূপকম ভক্তবতরম বৈক্তিক্যাম নামামি ভক্তি শক্তিকম। পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। দর্শন করুন আপনারা পঞ্চতত্ত্ব ভগবান। আপনারা সাথে থাকুন, আগামী পর্বে শ্রীচৈতন্য মহাপ্রভুর দাদার বাড়ি দর্শন করাবো আপনাদেরকে। কৃপা করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক বাটনে ক্লিক করুন।